নমস্কার, THE GRACEFUL MINDS-এ আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের নিবেদন ভুতুড়ে দেওয়ালের কীর্তি। গল্প পাঠে আমি স্বপ্না চ্যাটার্জি ও আমার কন্যা সুলগ্না চ্যাটার্জি। শুরু করছি আমাদের আজকের পরিবেশন ভুতুড়ে দেওয়ালের কীর্তি। অভিক ভীষণ অসুস্থ কিছুদিন থেকে। গত বছর টাইফয়েডে প্রায় দিন 15 শয্যাগত ছিল। টাইফয়েড সারল এক সময়, কিন্তু কেমন যেন অত্যন্ত মানসিক বিষাদে ভুগতে শুরু করলো। কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কথাবার্তাও অসংলগ্ন। সবাই ভীষণ চিন্তিত হয়ে পড়ল, হয়তোবা দুর্বলতা থেকে। ডাক্তার পুষ্টিকর খাবার দাবার দেওয়ার জন্য উপদেশ দিয়ে কিছু ভিটামিন দিয়েছিলেন। পঞ্চম শ্রেণীর ছাত্র অভিক সুস্থ হয়ে স্কুলে যাতায়াত শুরু করল। স্কুলের মাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করে জানা গেল যে সম্পূর্ণ স্বাভাবিকভাবেই সে সকলের সঙ্গে চলাফেরা করে, কোনো অসঙ্গতি লক্ষ্য করা যায় না। বন্ধুবান্ধবদের সঙ্গে হাসি ঠাট্টা, খেলাধুলা সব কিছুতেই সে অংশগ্রহণ করে। কিন্তু অদ্ভুত ব্যাপার, বাড়ি ফিরেই কেমন যেন মন মরা হয়ে যায়। কথাবার্তা নেই, এক জায়গায় চুপচাপ বসে থাকে, পড়াশোনায় তেমন মন নেই, পড়ার ঘরে বেশিক্ষণ থাকতে পারে না। কি একটা ভয় যেন তাকে তাড়া করে বেড়ায়। চিৎকার করে ওঠে,
ওই ওই যে।
অবাক হয়ে তার মা বলে, কি রে, কি কি দেখাচ্ছিস? মা হয়তো ততক্ষণে হ্যারিকেনটা তার কাছে এনেছেন, আর আলো আঁধারির ছায়া অন্য রূপ ধরেছে।
ওই তো, ওখানেই তো ছিল।
কি বাজে বকছিস, কি ছিল? অভিক মায়ের এক হাত ধরে বলল,
ওই হ্যারিকেনটা নিয়ে ওখানে যাও, দেখতে পাবে। যাও না।
অভিকের কথায় তার মা হ্যারিকেনটা নিয়ে ওখানে যেতেই আবার চিৎকার করে উঠল,
পালিয়ে এসো মা, তোমায় ধরবে।
আর তার মা তাড়াতাড়ি এসে অভিককে জড়িয়ে ধরে বলে, ভয় পাচ্ছিস কেন, বলবি তো?
ভূত ওই ওখানে দেওয়ালের ভেতর, তুমি দেখতে পাচ্ছ না?
তার মা বলে, কই না, কিছু তো নেই। হ্যারিকেন তুলে নিয়ে বলল, চল আমার সঙ্গে দেখা কোথায় তোর ভূত।
তুমি হ্যারিকেন নিয়ে ওখানে গেলেই ভূতটা দেওয়ালের ভেতর থেকে বেরিয়ে আমার দিকে হাত বাড়ায়। সত্যি মা, একটা মস্ত ভূত।
আচ্ছা দাঁড়া, ভূতটাকে আমি এবার ধরবো।
বলে হ্যারিকেনটা নিয়ে দেওয়ালের কাছে রেখে অভিকের কাছে ফিরে এসে বলল, এবারে ভূত বেরিয়েছে তো?
হ্যাঁ মা, ওই দেখো মস্ত ভূতটা ওই দেওয়ালের ভেতর থেকে বেরিয়ে আসছে।
তার মা ওদিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল, আর অভিক অবাক হয়ে বলল,
হাসছো কেন মা? ভূতটা দেখে হাসছো? তোমার ভয় করছে না?
না, ভয় কেন করবে? ভূত তো নয়, ওটা ভাঙা প্লাস্টারের উপর আলোর ছায়া। আয় আমার সঙ্গে, ভয় কি, আমি তো সঙ্গে আছি। আয়, এখানে হাত দে। কি দেখছিস? প্লাস্টার চটা দেওয়াল, তাই তো? ওইখানে আলো পড়ে দূর থেকে তোর কাছে মনে হচ্ছিল ভূত। আসলে বাড়িটা খুব পুরনো তো, দেওয়ালগুলো খসে খসে পড়ছে। সেই ভাঙা জায়গাগুলোকে দেখে তুই কোনোটাকে জন্তু জানোয়ার, কোনোটাকে পাখি, কোনোটাকে ভাবছিস ভূত বলে। আসলে কিছুই নয়। দিনের বেলায় লক্ষ্য করে দেখবি, তাহলেই বুঝতে পারবি ভূত টুত কিছুই নেই। দাঁড়া, তোর বাবাকে বলবো যেন দেওয়ালগুলো খুব তাড়াতাড়ি প্লাস্টার করে দেয়।
ও তাই নাকি? তাহলে ভূত নয়, যাক বাঁচা গেল।
পরদিন অভিকের বাবাকে বুঝিয়ে বলতেই বলল, এইবার বুঝতে পারছি এটাই অভিকের আসল রোগের কারণ। এরপর কয়েকদিনের মধ্যেই বাড়িটা প্লাস্টার হলো। নতুন বাড়ির চেহারা ও সেই সঙ্গে অভিকের চেহারাটাও পাল্টে গেল।